সবকিছু রাসূলুল্লাহর মধ্যভাগের মধ্যে। দেখুন, তেইশ বছর প্রকাশ্য হবে নবুয়তি জিন্দেগি, প্রকাশ্য। এমনি তো নবী হয়ে তো এসেছে। মেরাজ হয়েছে তেইশের অর্ধেক হলো এগারো বছর পাঁচ মাস, অর্ধেক সময়। আবার মাস হচ্ছে রজব মাস, বারো মাসের মধ্যে মধ্যকালের মাস হলো রজব মাস। দিনের মধ্যে হলো সোমবার, সাত দিনের মধ্যে এদিকে তিন দিন এদিকে তিন দিন, মাঝখানের দিন হলো সোমবার। এখানে হাকিকত আছে, এখানে অনেক রাজ আছে, কেন করিয়েছেন। আর রাসূলুল্লাহ উম্মতকে আল্লাহ কোরআনে বলেন দিয়েছেন মধ্যবর্তী, আগনও শেষও, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, মধ্যবর্তী জাতি, মধ্যবর্তী জাতি। এখানে অনেক হাকিকত। সোমবারে রাসূলুল্লাহর বেলাদত শরীফ, সোমবারে রাসূলুল্লাহর উপর কোরআন নাজিল, সোমবারে রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য বাহির হয়েছিল, সোমবারে মদিনায় গিয়ে পৌঁছেছিল, সোমবারে রাসূলুল্লাহ বেলা ওয়াফাত শরীফ হয়েছিল, সোমবারে রাসূলুল্লাহর মেরাজ হয়েছিল। আরবিতে বলা হয় ইয়াউমুল ইসনাইন, দ্বিতীয় দিন। ইয়াউম মানে দিন, ইসনাইন মানে দ্বিতীয়। তার মানে বোঝাচ্ছে যে বাদা খুদা বুজুর্গতই কিসসায়ে মুখতাসার, পৃথিবীর জমিনে আমি হলাম আউয়াল, আমার হাবিব হলো থানি। সেই জন্য রাসূলুল্লাহর বেলাদতটা হয়েছে দ্বিতীয়, মানে সোমবার দিনে হয়েছে, বরকতময় দিনে হয়েছে। তার মানে আল্লাহ এই কথা ইশারা করেছে, আল্লাহর পরে কুল কায়নাত সমস্ত সৃষ্টির মধ্যে যিনি আমার কাছে সবার আগে, যার পজিশন দ্বিতীয় নাম্বারে, তিনি হলেন আমার হাবিব। উঁচা আওয়াজে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যা আলোচনা হয়েছে মেরাজুন নবী নিয়ে আমাদেরকে মানার, এই মেরাজুন নবী থেকে ফুয়ুজাত বারাকাত হাসিল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।